আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু এই তিন পিস কবুতর বিক্রি হয়ে গেল। তো কবুতরের কার্টুন টার্টুন সব রেডি হয়ে গেছে। তো ভাই আমার বাড়িতে আসছে। এখানে কিন্তু দুইটা লাল বুনো কবুতর আছে এবং একটা জালালি নর আছে। এবং দেখুন জালালি নরটা একেবারে ঘুঘু কোয়ালিটি, একেবারে ঘুঘুর মতো মাথা এবং চোখটা একেবারে কড়া লাল চোখ এবং পাটা দেখুন, পাটা একেবারে খয়েরি পা। তো এখানে কিন্তু এর এড়া গ্লেজটাও দেখুন, এড়া গ্লেজটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও চাপা কালার আছে। তো এখানে কবুতরটা দেখুন এবং এখানে এক জোড়া লাল বুনো। তো লাল বুনো কবুতর দুইটা বিক্রি হয়েছে দুই হাজার টাকা। এবং হচ্ছে আপনার এই যে এড়া বুনো, আপনারা যদি এরকম ঘুঘু কোয়ালিটির কবুতর চান তাহলে সেক্ষেত্রে এক এক হাজার টাকা করে পিস পড়বে। এখানে কিন্তু ঘুঘু কোয়ালিটি, এই ঘুঘু কোয়ালিটির কবুতরটাও দেখুন, একেবারে ঠোঁটটা একেবারে চিকন এবং ঘুঘুর কোয়ালিটি। এই এর এক পিস কবুতরের দাম এক হাজার টাকা। আর এখানে কিন্তু লাল বুনো দুইটা, এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা। তো টোটাল হচ্ছে তিন হাজার টাকা। আর কবুতর যদি আপনারা আর আরেকগুলো কবুতর আছে, এই যে এই যে যদি আপনারা এই কোয়ালিটির কবুতর চান তাহলে পাঁচশো টাকা পিস পড়বে। এই যে এই কোয়ালিটির, এই হচ্ছে আপনার এই এই বুনো কবুতর, এই কোয়ালিটির কবুতর হলে পাঁচশো টাকা পিস পড়বে। আর এরকম কোয়ালিটি হলে যদি অরিজিনাল সে জালালি কবুতর চান, একেবারে গুগু কোয়ালিটির মাথা যেগুলো, সেগুলো চাইলে হচ্ছে আপনার এক হাজার টাকা পিস পড়বে। আর যদি আপনারা এই টাইপের চান তাহলে পাঁচশো টাকা। আপনাদের দামটা বলে দিচ্ছি। আর এখানে দেখুন লাল বুনো দুইটা, একেবারে খুব সুন্দর কোয়ালিটি লাল বুনো দুইটা দুই হাজার টাকা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং কার্টুন টার্টুন সব রেডি করছে। আর আমি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারেন। আর আমি যে কবুতরগুলো বিক্রি করছি এটা হচ্ছে ভাই, এগুলো সব কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আমি আগেও বলি বা যেরকম আপনারা যেরকম কোয়ালিটি নেবেন সেরকমই দাম পড়বে। কারণ এখানে যেরকম একটা ঘুঘু কোয়ালিটির নর, এটার দাম আলাদা, ওটার দাম আলাদা, এজন্য আমি কিন্তু সব সেপারেট করে রাখছি। তো সেক্ষেত্রে আপনারা যারা যেরকম কোয়ালিটি চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু হবে। আর আমি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।